দম ফুরাইয়া গেলে রে তুমি মানুষ, দম ফুরাইলে হইবারে বেহুশ। দম ফুরাইয়া গেলে রে তুমি মানুষ, দম ফুরাইলে হইবারে বেহুশ। হাওয়ার দম চলে যাবে এই দুনিয়া ছেড়ে, আর কোনো দিন আসবে না গো মানব জনম নিয়ে। হাওয়ার দম চলে যাবে এই দুনিয়া ছেড়ে, আর কোনো দিন আসবে না গো মানব জনম নিয়ে। দমের উপর কর বাড়ি, থাকবে না তোর বাহাদুরি। দমের উপর কর বাড়ি, থাকবে না তোর বাহাদুরি। দম ফুরাইয়া গেলে রে তুমি মানুষ, দম ফুরাইলে হইবারে বেহুশ। দম ফুরাইয়া গেলে রে তুমি মানুষ, দম ফুরাইলে হইবারে বেহুশ। তিন বছর গান গাইলাম, চিনলাম এই মানুষের মন, এখন আমার বিচ্ছেদ মনে জলে তুষের আগুন। তিন বছর গান গাইলাম, চিনলাম এই মানুষের মন, এখন আমার বিচ্ছেদ মনে জলে তুষের আগুন। দিবানিশি জলে আগুন, জল দিলে বারে দ্বিগুণ। দিবানিশি জলে আগুন, জল দিলে বারে দ্বিগুণ। আল্লাহ সাহারা মানুষের কেউ নাই রে তুমি মানুষ, দম ফুরাইলে হইবারে বেহুশ। দম ফুরাইয়া গেলে রে তুমি মানুষ, দম ফুরাইলে হইবারে বেহুশ। দম ফুরাইলে হইবারে বেহুশ। গানটি কেমন হয়েছে বলেন দর্শকের কাছে।
ভালো হয়েছে।
তো দর্শক দর্শকে কি বলবেন?
লাইক লাইক শেয়ার করবার।
লাইক শেয়ার করবা, ঠিক আছে, দর্শকে বলেন।
জি। দর্শক লাইক শেয়ার করবা দিবেন।
তাই নাকি? ধন্যবাদ। গানটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।